এই পাইপের যে লিক হয়ে যায়, আপনি যে এত বিস্ফোরণ হইতাছে, এত বাস্ট হইতাছে, এই জিনিসটা যে কি, এই জিনিসটা আমি আপনার দেখাই সরাসরি কাইটা দেখাম।
ভাই ভাই অফিস রুমে আপনি এটা কি করতেছেন?
দেন
এই বোম নিয়ে আসেন, চুলার মধ্যে আগুন ধরাচ্ছেন, যদি কিছু হয়ে যায়।
কেন ভাই, কি হবো ভাই,
গত দুই দিন আগে চাঁদপুরে কি হয়েছে ভাই? ছয় জন এক ফ্যামিলির দগ্ধ হয়েছে।
কি বলেন ভাই?
আশুলিয়াতে কি হয়েছে ভাই?
ভাই আপনার কি এটা দগ্ধ লেগে কোনো জিনিস, এটা কি বাস্ট হওয়ার জিনিস? এটা কি আপনি এটা কি বলেন ভাই?
কি ভাই, এটা তো পুরো বোম।
এটারে এটারে আমি বানাইছি কোলবালিশ ভাই, এটা হলো কোলবালিশ।
কিভাবে ভাই?
আপনি দেখেন, আমি আপনার দেখাই, এটা কোলবালিশ। কোলবালিশ বাসায় কেমন ধরেন ভাই? এটা ধরে বহেন, আপনার এটা ধরে বহেন, এটা ধরে বহেন।
ভাই গত কিছুদিন আগে ভাই বিয়ে করছে
ভাই আপনি বিয়া করছেন না? বিয়ার আগে কোলবালিশ কেমন ধরছেন? ঠিক কেমনে কোলবালিশটা ধরেন, এটা ধরেন, এটা দায়িত্ব ধরেন, ঠিক আছে?
ভাই। ভাই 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 যদি কিছু হয়
আমি আপনার যে গলায় পেঁচাই দিলাম। এই যে আপনার এখানে কি আগুন জ্বলতাছে, এখানে কি লাইন আছে?
আছে
আপনার এই পাইপের যে লিক হয়ে যায়, আপনি যে এত বিস্ফোরণ হইতাছে, এত বাস্ট হইতাছে, এই জিনিসটা যে কি, এই জিনিসটা আমি আপনার দেখাই সরাসরি কাইটা দেখাম।
ভাই।
দেখেন, এই দেখেন, আপনি কি ধরছেন?
হ্যাঁ ভাই, ভাই ভাই এটা কিভাবে সম্ভব?
ধরছেন? এই দেখেন কাইটা লাইছি।
আমি ধরলাম না, শুইলাম না, কিভাবে সম্ভব ভাই?
এটা হইলো, এইটাই তো জিনিস। এই দেখেন, আপনি গ্যাস বেরোইবো নাকি? এই দেখেন, এই দেখেন সরাসরি দেখেন, দেখেন দূরে নিমুখে ভাই, আপনার কাছে নিলাম, দেখেন এই যে কাছে নিলাম, কি হয়েছে ভাই?
ভাই একটু দূরে নেন ভাইয়া, একটু দূরে নেন ভাই। ভাই ভাই
এখান থেকে গ্যাস বের হয়, এখান থেকে দেখেন গ্যাস বের হয়।
এটা কিভাবে সম্ভব ভাইয়া? আমি এটা ধরলাম না, শুইলাম না ভাইয়া।
এটা হইলো, এটা হইলো আমার এই IGT সেন্সরযুক্ত গ্যাস রেগুলেটর। এই যে দেখেন জিনিসটা কি, এই যে সেন্সরযুক্ত গ্যাস রেগুলেটর। এখানে এই যে দেখেন অরিজিনাল ডেনমার্কের IGT সেন্সরযুক্ত এই গ্যাস রেগুলেটর। এটা থেকে আপনার মূলত গ্যাস বিস্ফোরণ হয় কেন, এই ব্লাস্ট এটা বাস্ট হয় কেন? এটা বাস্ট হলে এই পাইপ লিকেজ থাকে, পোকামাকড়ে কাইটা ফেলে, এখানে লুজ থাকে।
আচ্ছা আচ্ছা
সেই জিনিসটা হচ্ছে আপনার এখান থেকে হচ্ছে গ্যাস বের হয়, গ্যাস বের হয়ে আগুন বের হয়ে হচ্ছে কি বাস্ট হয়ে যায়। আর এই জিনিসটা কিন্তু এখান থেকে এই যে আমাদের যে রেগুলেটর, এটা হচ্ছে আপনার এখান থেকে যদি আপনার গ্যাস বের হয় অটোমেটিক, এটা যে একটা সেন্সর আছে, সেন্সরটা অটোমেটিক এটা বন্ধ করে দিবে, এখান থেকে আর কোনো গ্যাস বের হবে না।
আচ্ছা আচ্ছা। আরেকটা বিষয় ভাইয়া জানা ছিল, এই যে জিনিসটা এটা কি?
বা এটা হচ্ছে মিটার। আপনি যে দোকান থেকে যে গ্যাস ভরে আনেন, আপনি কি জানেন আপনার ফুল গ্যাস দিল না কম কতটুকু গ্যাস দিল?
না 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 ভাই, এটা তো কখনোই জানি না।
এই মিটারটায় আপনি দেখতে পারবেন যে আপনার দোকানদার ঠকাইলো কিনা, আপনি এটা দেখতে পারবেন এখানে এখানে গ্যাস আছে কিনা।
তার মানে এই এই বোতলের মধ্যে এতটুকু গ্যাস আছে, তাই তো?
হ্যাঁ, এটা আপনি দেখতে পারেন আমার এই cylinder এ এতটুকু গ্যাস আছে।
আচ্ছা আচ্ছা
তাহলে আপনি বলতে পারেন ভাই আমি তো এটা নিমু, নিয়ে আমার দোকান আমার কাস্টমার নিল, নিয়ে এটা ফিটিং করবো কেমনে? ভাই ফিটিং করা খুব সহজ। আপনি যেটা লাগাইছেন এটা এই যে লক আছে, লকটা অফ করে নেবেন, অফ করে এটা সুইচটারে এটা খুলে নেবেন। এটা খুলে ফেলছি না, এখন আবার দেখেন এটা লাগাবো কিভাবে, ঠিক এভাবে এখানে তো পাইপ লাগান, পাইপটা লাগাই নেবেন, লাগাই এটারে জাস্ট একটু জোরে প্রেস করবেন, লক হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা ভাই, এটা যদি আমি বাসায় নিয়ে যদি ফিটিংস করতে যাই তাহলে আর কোনো সমস্যা নাই। cylinder যেরকম হয় সেম ভাবে ফিটিংস করতে পারবো।
এটা সেম ভাবে আপনি করতে পারবেন, জাস্ট এটা এই পাইপটা লাগিয়ে এখানে লক করে দিবেন, লক করে টাকা দিবেন, এখানে সুইচ দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আপনার এখানে একটা সুইচ আছে, ছোট্ট একটা লক আছে, এই লকটারে অন করে দিবেন, অন করে দিলে এখানে লাইন চলে আসবে। এরকম একটা সুইচ টিপে দিবেন, একটা লাইন চলে আসবে।